পুস্তক সমালোচনা। বইয়ের নাম শিলালিপি, লেখক জাহান আরা সিদ্দিকী, সমালোচনা করেছেন স্বর্গীয় শঙ্করদেব গোস্বামী, প্রকাশক দে'জ পাবলিশিং, 2017 সালে, দাম 125 টাকা। আমি সাহিত্য সমালোচক নই, সমালোচনার রীতিনীতি প্রকরণ আমার জানা নেই, কিন্তু আলোচ্য উপন্যাসটি পড়ে মনে হলো অনেক মানুষই অনেক মামুলি উপন্যাসের মতো এর কাহিনী থোড়বড়ি খাড়া মাত্র নয়। তাই এর আলোচনার চেষ্টা। প্রতিটি মানুষকেই তো জীবনে নানা ঘাত প্রতিঘাত অভিজ্ঞতার মধ্যে দিয়ে বিকশিত হয়ে একটা উপলব্ধিতে পৌঁছাতে হয়। এই কাহিনীর মুখ্য চরিত্র ইলিয়াসও পরিণত বয়সে এসে উপলব্ধি করে যে ধর্ম নয়, ধর্মান্ধ মানুষ প্রবর্তিত নানা সামাজিক রীতিনীতি প্রথার নিষ্পেষণই অসহায়ভাবে পিষ্ট হয় সাধারণ মানুষ। মুসলিম যুবক ইলিয়াস ইঞ্জিনিয়ারিং পাশ করে ঢাকায় একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে যোগ দেওয়ার 3 বছরের মাথায় কায়রোতে পোস্টিং পেয়ে রোমাঞ্চিত হয়। ওই অফিসে যোগ দেওয়ার অল্প দিনের মধ্যে একজনের সঙ্গে তার ঘনিষ্ঠ বন্ধুত্ব গড়ে ওঠে, সে মইনুল। দুজনে একই দেশের, একই ভাষাভাষী, একই ধর্মের এবং সমবয়সী। মইনুলের জীবন দর্শন সহজ। সে বিদেশে টাকা কামাতে এসেছে, টাকা কামাবে, প্রাকৃতিক মানবিক সব সৌন্দর্য চেটেপুটে ভোগ করবে, কিন্তু কোনো কিছুতেই জড়াবে না বা বাড়তি কৌতূহল দেখাবে না। ইলিয়াসের মানসিকতা ঠিক উল্টো। বিদেশের শুধু প্রকৃতিই নয়, সামাজিক রীতিনীতি, প্রথা, ইতিহাস সবেতেই তার কৌতূহল। কৌতূহলের কারণেই মিশরে মেয়েদের খতনা প্রথা চালু আছে শুনে আর এক কলিগ মিশরীয় যুবক নাসেরের সঙ্গে খতনা অনুষ্ঠান দেখতে যায়। উৎসব বাড়িতে সুসজ্জিত স্টেজে মুসলমান স্ত্রী পুরুষকে উগ্র বাজনার তালে তালে নাচতে দেখে সে অবাক হয়। খতনা প্রথার বীভৎসতা জেনে সেই প্রথা মুসলমান ধর্ম অনুমোদিত নয়, তা চলছে কি করে প্রশ্ন করলে নাসের জানায় যে শিক্ষিত সমাজ এ প্রথা বন্ধ করতে চাইলেও এর সমর্থক বহু লোক মনে করে খতনা করা হলে মেয়েদের দৈহিক চাহিদা কমে যায়, নয়তো তাদের ব্যভিচারী হওয়ার আশঙ্কা থাকে। অফিসেরই আরেক মিশরীয় যুবক গামালের এনগেজমেন্ট অনুষ্ঠানে নিমন্ত্রিত হয়ে গেলে গামাল সুসজ্জিতা বাগদত্তা মেয়েটির সঙ্গে ইলিয়াসের পরিচয় করিয়ে দিল। সেখানে আর এক অভিজ্ঞতা, নিমন্ত্রিত স্ত্রী পুরুষ সবাই নাচ গানে মত্ত। দু চার কথার পর গামালের হবু বউও নাচের আসরে যোগ দিল। গামাল জানালো ওই অনুষ্ঠানের পর থেকে গামাল ভাবি বউয়ের সাথে অবাধে মেলামেশা করতে পারবে, যেখানে খুশি যেতে পারবে, কিন্তু রাত কাটাতে পারবে না। বিয়েটা কবে হবে জানতে চাইলে বলল ওদের দেশের প্রথা হলো সুসজ্জিত নতুন ফ্ল্যাট হবু বউকে উপহার দেওয়ার পর বিয়ের দিন ঠিক হয়। সময়ে ফ্ল্যাট কিনে দিতে না পারায় গামালের এনগেজমেন্ট বাতিল হয়।
এই বিয়ে ভাঙা কনেরা কেউ আত্মহত্যা করে, কেউ বিপদগামী হয়। এই সুযোগে আরব দেশের ধনী পুরুষরা কনে সুন্দরী হলে ফ্ল্যাট কিনে দিয়ে স্বল্পকালের জন্য তাদের বিয়ে করে তারপর চলে যায়। মেয়েটিও দিব্যি দামি ফ্ল্যাট, টাকা পয়সা নিয়ে নিজেকে সুখী মনে করে। মিশরে বিয়ের রাতে মেয়েদের কুমারিত্বের প্রমাণ দেওয়ার প্রথা আছে শুনে ইলিয়াস বিস্মিত হয়। নাসেরের কাছ থেকে শোনে যে প্রমাণ দিয়ে বরপক্ষকে সন্তুষ্ট করতে না পেরে অনেক মেয়েই আত্মহত্যা করে বা বিপদগামী হয়। ব্যথিত ইলিয়াস ভাবে, মুসলমান ধর্মে তো কোথাও ত্রুটি নেই, তাহলে? আমেরিকায় এক মুসলমান ট্যাক্সি ড্রাইভারের সঙ্গে আলাপচারিতায় তিনি কাদিয়ানি মুসলমান বলে পাকিস্তান থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন শুনে ইলিয়াস হতভম্ব হয়ে পড়ে। পাকিস্তানিরা নাকি কাদিয়ানি সম্প্রদায়কে মুসলমান বলে গণ্যই করে না। তারা তার সম্প্রদায়ের কিছু লোককে স্রেফ ধর্মমতের কারণে জেলে ঢোকানো হলে তিনি তাদের পক্ষের উকিল হয়ে লড়েছিলেন। শুধুমাত্র এই কারণে, এই অপরাধে তাকে জেলে যেতে হয়। মানবাধিকার সংস্থার চেষ্টায় মুক্তি পেয়ে আমেরিকায় চলে এসে জীবিকার প্রয়োজনে তিনি ট্যাক্সি ড্রাইভারি করছেন জেনে ইলিয়াস বিষণ্ণ হয়ে পড়ে। কায়রো অফিসে এক অত্যন্ত আকর্ষণীয় তরুণীর সঙ্গে ইলিয়াসের পরিচয় হয়। মেয়েটি শুধু সুন্দরীই নয়, শিক্ষিত, বুদ্ধিদীপ্ত ও আধুনিক মনস্ক। তার সঙ্গে ওর মেলামেশা মইনুল পছন্দ করে না। খ্রিস্টান মেয়েদের স্বভাব চরিত্রে তার আস্থা নেই। তার উপর মেয়েটি অবাধ মেলামেশায় অভ্যস্ত, যদিও বিবাহিত। একদিন ইলিয়াসের অফিস রুমে ঢুকে মেয়েটি জানায় যে ধর্মের অন্যায় বিধিনিষেধগুলো মানতে চায় না বলে চার্চের অনেকেই তাকে রিবেল বলছে। এই নিয়ে এসে চার্চের অধ্যক্ষ পাপাসানুর সঙ্গে কথা বলেছে। উদার মনের মানুষ পাপাসানু স্বীকার করেন যে এ যুগে অনেক বিধিনিষেধ পাল্টানো দরকার, বিশেষ করে ডিভোর্স সংক্রান্ত নিয়ম। কিন্তু সঙ্গে সঙ্গে এটাও বলেন যে দীর্ঘদিন থেকে প্রচলিত একটা নিয়ম বদলানো অত সহজ নয়, কারণ বদ্ধমূল সংস্কারে আবিষ্ট বেশিরভাগ মানুষ পরিবর্তন চায় না। জুলি কপটিক খ্রিস্টান। ওদেশে মুসলিম আর কপটিক খ্রিস্টানদের মধ্যে বিবাদ লেগেই থাকে। এক খ্রিস্টান মেয়ে এক মুসলমান যুবককে ভালোবেসে বিয়ে করে ধর্মান্তরিত হয়েছিল। তা নিয়ে দুপক্ষের দাঙ্গা এত ভয়ানক আকার ধারণ করেছিল যে ওই যুবক যুবতী প্রাণ বাঁচাতে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল। জুলি একদিন ইলিয়াসকে নীল নদের প্রমোদতরীতে দরবিশ ড্যান্স দেখতে নিয়ে যায়। এ আরেক জাতের নাচ। নাচের মধ্যেই নর্তকীরা বিভিন্ন পোশাক বদলায়। হাঁ হয়ে সবাই তা দেখে। ইলিয়াস অবাক হয়, এখানে মুসলমানেরা নমাজ রোজা সব পালন করছে, এমনকি ইসলামী শাসনতন্ত্র কায়েম করার জন্য এক শ্রেণীর যুবক ভেতরে ভেতরে দলবদ্ধ হচ্ছে, অথচ ইসলামী ধর্মবোধের প্রতিফলন নেই প্রাত্যহিক জীবনে। অদ্ভুত।
বিবাহিত জীবনে অসুখী জুলি ডিভোর্স দিতে না পেরে এবং স্বামীর নির্যাতন সহ্য করতে না পেরে আত্মহত্যার চেষ্টা করায় ইলিয়াস ডিভোর্স নেওয়ার ব্যাপারে জুলিকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। কপ্টিক খ্রিস্টান মেয়েদের ডিভোর্স চাইতে হলে নিজেকেই প্রমাণ দিতে হয় যে সে ব্যভিচারী। জুলি তার পরিচিত এক পুলিশ অফিসারের সহায়তা পরিকল্পনা মতো এক গভীর রাতে ইলিয়াসের ফ্ল্যাট থেকে পুলিশে ধরা দেয়। এ ব্যাপারে খ্রিস্টান কপ্টিক সমাজ ও জুলির বাবা এতটাই ক্ষিপ্ত হয়ে ওঠেন যে জুলির মা গোপনে ইলিয়াসকে আত্মগোপন করতে বলেন। মইনুলের পরামর্শ মতো ইলিয়াস ঢাকায় চলে যায়। ইলিয়াসের বাবা তাড়াহুড়ো করে পূর্ব নির্ধারিত পাত্রীর সঙ্গে ইলিয়াসের বিবাহ অনুষ্ঠান সুসম্পন্ন করেন। মাসখানেক পরে মইনুল কায়রোর পরিস্থিতি কিছুটা শান্ত হয়েছে জানালে নববধূ নাসিমাকে নিয়ে ইলিয়াস কায়রোয় ফিরে যায়। যদিও ইলিয়াস বা জুলি কেউই উচ্ছৃঙ্খল চরিত্রের নয়, তবুও ভালোবাসার মেলামেশার সময় ভাবাবেগের মুহূর্তে একদিন অসতর্ক হয়ে পড়ায় জুলি গর্ভবতী হয়ে পড়ে। জুলির মায়ের কাছ থেকে সে কথা জেনে ইলিয়াস মইনুলের মাধ্যমে সব কিছু বিস্তারিত বাবাকে জানিয়ে জুলিকে বিয়ে করার অনুমতি চায়। এ খবর দুঃখিত হলেও তিনি অনুমতি দেন একটি শর্তে যে জুলিকে ধর্মান্তরিত হতে হবে। জুলি স্বধর্ম ত্যাগ করতে অস্বীকার করে। জুলির মতে ভালোবাসার বিয়েতে যে যার ধর্মে অটুট থেকেও সংসার করতে পারে। ইলিয়াস জানায় তার পরিবার বা মুসলিম সমাজ তা মেনে নেবে না। জুলির স্পষ্ট উত্তর, সেক্ষেত্রে এ বিয়ে হবে না। তাদের ভালোবাসার সম্পর্কের মাঝে ধর্ম এসে বাধা হয়ে দাঁড়ায়। ইলিয়াস অ্যাবর্শন করার প্রস্তাব দিলে জুলি খেপে যায় এবং বলে যে কোনো মা তার সন্তানকে হত্যা করতে পারে না। কপ্টিক খ্রিস্টানরা অ্যাবর্শনকে মহাপাপ মনে করে। ক্ষিপ্ত জুলি দৃঢ়কণ্ঠে বলে, যে পুরুষ নিজের সন্তানকে হত্যা করার কথা মনে ঠাঁই দিতে পারে, তার সঙ্গে সে কোনো সম্পর্ক রাখতে চায় না। সে আমেরিকা চলে যাবে, কোনো কাজ খুঁজে নেবে, একাই সন্তানের জন্ম দেবে, তাকে মানুষ করে তুলবে, যথার্থ মানুষ। ইলিয়াস আহত হয়, মইনুলের পরামর্শ চায়। সে বলে, খ্রিস্টান মেয়েটা যখন নিজে থেকেই সম্পর্ক রাখতে চাইছে না, তখন ইলিয়াসের স্বস্তির নিঃশ্বাস ফেলা উচিত। সে ইলিয়াসকে দ্রুত ঢাকায় ফিরে যেতে বলে, কারণ কায়রোর খ্রিস্টান সমাজে মুসলমান পুরুষ সংসর্গে জুলির গর্ভবতী হয়ে পড়ার খবর জানাজানি হলে ইলিয়াসের জীবন বিপন্ন হতে পারে। ইলিয়াস ঢাকায় ফিরে যায়। কয়েক মাস পরে ইলিয়াস একটা ছোট্ট চিঠি পায়। জুলি লিখেছে, কর্তব্যবোধে মেয়ে শার্লিনের ছবি তার বাবার কাছে পাঠাচ্ছে। আইনি প্রয়োজনে ইলিয়াসের নাম মেয়ের পিতা বলে রেকর্ড করিয়েছে বটে, তবে ইলিয়াসের ভয়ের কিছু নেই, কোনো দায়িত্ব তাকে পালন করতে হবে না। সে আরও জানিয়েছে, কখনো আমেরিকা এলে ইচ্ছা হলে সে মেয়েকে দেখতে পারে, মেলামেশাও করতে পারে, ব্যাস ওই পর্যন্তই। একটা অজানা আশঙ্কা, একটা অদ্ভুত স্বস্তিবোধ ইলিয়াসের মনে তরঙ্গায়িত হতে থাকে। বছর কেটে গেলেও জুলিয়ার যোগাযোগ না করায় ইলিয়াসের ভয় কাটে।
কিন্তু নিষ্পাপ মেয়েটার হাসি মুখ ভুলতে পারে না। পিতা হয়েও নিজের মেয়েকে স্নেহ আদর থেকে বঞ্চিত করে রাখছে বলে অপরাধ বোধে বিষণ্ণ বোধ করে। বেশ কিছুদিন পরে অফিসের কাজে আমেরিকা যাওয়ার সুযোগ পেয়ে সে জুলির সঙ্গে যোগাযোগ করে গোপনে মেয়েকে দেখতে চায়। জুলির তাতে আপত্তি নেই। সে ইলিয়াসকে হোটেলে তোলে, নিজের বাসায় আমন্ত্রণ করে না। 7 দিনে মেয়ে বাবার বন্ধুত্ব জমে ওঠে। ইলিয়াস খুশি হয় দেখে যে জুলি শার্লিনকে চার্চে নিয়ে যায় বটে, কিন্তু তার বাবার ধর্ম যে আলাদা তা স্পষ্ট করে দিয়েছে। এরপর প্রতি বছরই ইলিয়াস আমেরিকায় মেয়েকে দেখতে আসে, কয়েকটা দিন মেয়েকে নিয়ে আনন্দ করে। দেখতে দেখতে মেয়ে কৈশোরোত্তীর্ণ প্রায় দেখে ইলিয়াস তাকে আমেরিকায় এক মসজিদে নিয়ে যায়। মেয়েকে ইসলাম ধর্মে আগ্রহী করে তুলতে চায়, ধর্মের কথা বোঝাতে চায়, কিন্তু লক্ষ্য করে খ্রিস্টান, ইসলাম কোনো ধর্মেই মেয়ের আগ্রহ নেই। তবু ইলিয়াস মেয়েকে তার ধর্মের বৈশিষ্ট্য বোঝাতে যায়, বলে শান্তি পেতে হলে ধর্মের আশ্রয় নিতেই হবে। মেয়ের প্রশ্ন, তবে পৃথিবীতে এত অশান্তি কেন? শার্লিন বাবাকে সরাসরি প্রশ্ন করে, সে কি ধর্মের মাঝে সব প্রশ্নের উত্তর খুঁজে পায়, শান্তি পায়? ইলিয়াস চমকে ওঠে, বুঝতে পারে যে মেয়ের ধর্মে আস্থা নেই। বইটা পড়া শেষ হতেই মনে হয় ধর্মান্ধ পাদ্রী, মৌলবী, পুরোহিতরা যুগ পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে ধর্মীয় বিধিবিধান সংস্কার করতে না চাওয়া নতুন প্রজন্ম ক্রমশ ধর্মবিরোধী হয়ে উঠছে। ধর্মান্ধরা তা দেখেও দেখছেন না বা বোঝার ক্ষমতাটুকুও হারিয়েছেন। পাপাসানুর অসহায়তা, খতনা প্রথার বলি 5 বছরের ফুটফুটে মেয়েটার বিপন্নতা, গামালের বিহ্বলতা, মইনুরের দ্বিচারিতা, ইলিয়াসের সংবেদনশীলতা, জুলি চরিত্রের স্ত্রীশক্তির বলিষ্ঠ প্রকাশ, শার্লিনের যুক্তিবাদী বিদ্রোহ, বিরূপতা চমৎকার ফুটিয়েছেন লেখিকা। বইটির ভাষা সংযত, বর্ণনা সাবলীল। ছাপা বাধাই ভালো, তবে প্রচ্ছদটা বোধহয় আরও ভালো হতে পারত। ধন্যবাদ।